আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও আরেকটি মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, একটা 1200 ওয়াট মোটর। তো বন্ধুরা, আসলে মূলত আমাদের মোটরটি কী সমস্যা আমি এটা আমার ছাত্র ভাই দিয়ে খুলে নিতেছি। তো বন্ধুরা, আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমার এক ছাত্র ভাই কিন্তু মোটরটা খুলে নিতেছে। তো বন্ধুরা দেখতে থাকুন আসলে মোটরটি মূলত কী সমস্যা এই ভিডিওর মাঝে আমি দেখাবো। তো বন্ধুরা, মোটরটা কিন্তু প্রচুর সাউন্ড আসে। তো বন্ধুরা, মানে এতটা সাউন্ড আসে মোটরের শব্দ আর কি, মানে গাড়িতে বসে থাকাও যায় না এরকম। আসলে এরকম সাউন্ড কেন হয়, মোটর কেন গরম হয়, এর জন্যই কিন্তু মোটরটা খুলে নিতেছি। তো বন্ধুরা, আমরা মোটরটা খুলবো, খোলার পরে কিন্তু আপনাদেরকে বলবো যে আসলে এই মূলত কী সমস্যার কারণে এরকম হতে পারে। কারণ আমরা সবাই কিন্তু একটা জিনিস জানি যে বেরিং যদি ভেঙে যায় তাহলে কিন্তু এরকম সমস্যা আমাদের সাউন্ড আসে। তোমাদের এর জন্য বলি যে আপনারা যখন মোটরটা খুলবেন তখন অবশ্যই সাউন্ড যদি পান তাহলে অবশ্যই খুলে নেবেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমার এক ভাই কিন্তু আসলে এই মোটরটি খুলতেছে। তো বন্ধুরা দেখতে পেলেন মানে কয়েলের সাথে মানে হালকা একটু ঘষা খাইছে সামন সাইডে, পিছন সাইডে ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখেন আমাদের লুডারের যে বেরিংটা থাকে সেটা কিন্তু বডির সাথে একদম ফ্রি হয়ে গেছে। কারণ এখানে কিন্তু বডির লগে আমার ঘষা খাইতে খাইতে কিন্তু বডির হাউসটা কিন্তু বড় হয়ে গেছে। তো বন্ধুরা প্রিমিয়ামটা খুলে নিক, অনেক জাম। তো বন্ধুরা দেখতেই পারলেন আমি যে মোটরটা খুলে নিছি, কারণ এই মোটরটার কিন্তু আমাদের বডিতে সমস্যা, বেরিংও ভেঙে গেছে, প্লাস আমাদের বডিটা কিন্তু গজে, বডিটা কিন্তু আমাদের অনেক হাউসটা লুজ হয়ে গেছে, এর জন্য আপ ডাউন করতেছে। এরকম যদি কখনো কোনো মোটরের হাউস লুজ হয়ে যায় সেগুলো কিন্তু আসলেই মানে চালানো যায় না। তো বন্ধুরা আমরা কিন্তু অবশ্যই এটা প্যাকিং দিয়ে চালাই দিতে পারি, তারপরে কিন্তু কাজটি ওইরকম প্রফেশনাল হবে না। এক সাইড একটু কোনাইসা হইলে কিন্তু মোটরটা মানে চালানো সম্ভব না, গরম হবে, কয়েলও পুড়ে যেতে পারে। এর জন্য বলি আমাদের এই বডিটা চেঞ্জ করতে হবে। অবশ্যই আমরা যে বাইরে কাজ করি অবশ্যই বুঝে শুনে কাজ করব। আমাদের বেরিংগুলো চেঞ্জ করব, সাথে আমি মোটরের বডিটাও কিন্তু চেঞ্জ করে দেব।
তো বন্ধুরা, আমি যদি বডি চেঞ্জ না করি তাহলে কিন্তু এই মোটর ভালো মতো চালানো সম্ভব না, কারণ বডিতে কিন্তু দেখতে পারতেছেন বেরিং কিন্তু আপ ডাউন করতেছে। তো বন্ধুরা, আপনারাও এভাবে কাজগুলা করবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।